নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন সিজন চেঞ্জের সময় কিন্তু ঘরে ঘরেই জ্বর, সর্দি, কাশি লেগেই আছে। আজকে এমন একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, জ্বর, সর্দি, কাশি, গলা খুসখুস, গলা ব্যথা, মাথা যন্ত্রণা সবকিছু থেকে নিরাময় পাবেন একটা মাত্র candy দিয়ে। আজকে বানাবো আদার candy, একদমই মশলাদার, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভালোবেসেও খাবে এবং শরীরটাও ভালো থাকবে। এখন তো হঠাৎ করেই ঠান্ডাটা পড়ে গেছে, তো আপনারা এই ক্যান্ডিটা বানিয়ে রাখতে পারেন, সবার জন্যই উপকারে আসবে। আমাদের এখানে দু ধরনের তুলসী পাতা হয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এটা সাধারণত আমরা পুজোর কাজে যে ব্যবহার করি সেই তুলসী পাতা, আর এটা সাধারণত আমরা কাশির জন্য ব্যবহার করে থাকি, অত্যন্তই উপকারী। এগুলো দেখতে বড় বড় পাতা, মনেই হবে না যে এগুলো তুলসী পাতা, কিন্তু এগুলো তুলসী পাতা এক ধরনের। এখান থেকে 3-4টা পাতা নিয়ে নেব।
গন্ধটা শুনলেই বোঝা যাবে।
হুম হুম হুম, পুরো তুলসীর মতন গন্ধ, সবকিছুই তুলসীর মতন, দেখতে শুধু আলাদা।
তুলসীর মতো গন্ধ।
আর এখানে নিয়েছি 50 গ্রাম আদা। আদাটাকে খোসা ছাড়িয়ে নেব। আদা আর তুলসী পাতাটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে আদাগুলো গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিচ্ছি। আদাটাকে এইভাবে গ্রেট করে নিয়েছি, এর রসটাই শুধু লাগবে। এইভাবে গ্রেট করে সরাসরি দেওয়া যায়, কিন্তু কি হয়, বাচ্চারা কিন্তু একদমই খেতে চায় না, মুখে আদা পড়লে ওরা বিরক্ত হয়। এই যে দেখুন, আমি আদার রসটা এইভাবে বের করে নিয়েছি। আর এই যে তুলসী পাতাটা, এর মধ্যে আমি আদার রসের মধ্যে একটু হাত দিয়ে ডলে এর রসটা বের করে নেব। তুলসী পাতার রসটাও এইভাবে বের করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। আর এই গুঁড়ো মশলাগুলো কিন্তু শরীরের জন্য অত্যন্তই ভালো এবং স্বাদেও কিন্তু খুব ভালো। হাফ টিস্পুন নিয়েছি আজওয়ান, হাফ টিস্পুন নিয়েছি জিরে, হাফ টিস্পুন নিয়েছি মৌরি, হাফ টিস্পুন নিয়েছি ধনে, 8 থেকে 10টা নিয়েছি গোলমরিচ।
অল্প আঁচে এগুলো ভেজে নেব। একদমই হালকা করে ভেজে নিয়েছি, এটা নামিয়ে নেব। এটাকে এবার গুঁড়ো করে নেব। মশলাটা আমি গুঁড়ো করে এনেছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আখের গুড়। চিনি দেওয়া যায়, তবে চিনি কিন্তু স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়, তো গুড় দিয়ে বানানোর চেষ্টা করবেন। এখানে আমি হাফ কাপ মতন গুড় দিয়েছি। এতে কোনো রকম জল দেওয়া যাবে না। আদা তুলসীর রসটা যে বের করে রেখেছি এর মধ্যে দিয়ে দেব। এটাকে জাল দিয়ে খুব ভালোভাবে পাক করে নিতে হবে। তো পাকটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। একটা থালার উপরে অল্প একটু তেল মাখিয়ে নিচ্ছি। 3-4 মিনিট একদমই লো আঁচে কিন্তু জাল দিয়ে নিয়েছি। এখানে কিন্তু পাকটা প্রায় হয়ে এসছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ। অল্প একটু নর্মাল জল নিয়েছি বাটিতে, দেখে নিচ্ছি। জলে দেওয়ার কয়েক সেকেন্ড পর কিন্তু জমাট বাঁধতে শুরু করবে, তার মানে কিন্তু এটা পুরোপুরি হয়ে গেছে। আর একটু ঠান্ডা হলেই লজেন্সের মতন ভেঙে যাবে। গুঁড়ো করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন পাকটা কিন্তু পুরোপুরি লজেন্সের মতন হয়ে গেছে। এবার খুব দ্রুত কিন্তু এটা নাবিয়ে এনে সরাসরি থালার মধ্যে দিতে থাকবো। যখনই মনে হবে যে কড়াইতে শক্ত হয়ে যাচ্ছে, কড়াইটা কিন্তু সেই গরমের উপরেই বসিয়ে দিতে হবে, নাহলে কিন্তু কড়াইতেই জমাট বেঁধে যাবে। কাজটা সাবধানেই করতে হবে, পুরো গরম একদম, হাতে পড়লেই হাতটা পুড়ে যাবে।
এইভাবে কিন্তু দিয়ে নিয়েছি। এটা 15 থেকে 20 মিনিট এমনি নর্মালি রেখে দেব, তারপর কিন্তু আপনা আপনি সুন্দরভাবে ছেড়ে আসবে কড়াই থেকে। এগুলো এবার এইভাবে কিন্তু তুলে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দরভাবে নিচ থেকে ছেড়ে যাচ্ছে। এইভাবে খুব সহজে কিন্তু উঠে আসবে তেল দেওয়ার কারণে। সবগুলো আমি তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন আদার candy কত সুন্দর হয়েছে। আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পেলেন যে এই candy কত সুন্দর হয়েছে, কটমট করেই ভেঙে যাবে। তো আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এইভাবে কিন্তু অনায়াসেই সহজে ভাঙা যাবে। তো প্রত্যেকটা candy কিন্তু এরকমই একদম কটকটির মতন হয়েছে। এই যে দেখুন কত সহজে ভেঙে যাচ্ছে। একটা candy আমি খেয়ে দেখাচ্ছি। আর এই candy কিন্তু আপনারা অনায়াসেই ঘরে স্টোর করে রাখতে পারবেন 1-2 মাস অবধি। আর এই সিজন চেঞ্জের সময় বাচ্চারা তো বিশেষ করে অসুস্থ, কফ কাশি লেগেই থাকে। তো আপনারা এইভাবে candy টা বানিয়ে দিলে এক বিন্দু মাত্র বুঝতে পারবে না। আমরা যারা সাধারণত গ্রামাঞ্চলে থাকি, প্রাকৃতিক জিনিস দিয়েই কিন্তু টুকটাক জিনিসগুলো সারিয়ে নিয়ে থাকি। হঠাৎ করেই যে কিছু হলো ওষুধ খাবো তেমনটা নয়। আর এই যে গুঁড়ো মশলাটা দেওয়ার কারণে কিন্তু স্বাদেও ভালো এবং গুণগত মান কিন্তু এর প্রচুর। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, share, comment করবেন।